নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা খুবই সহজ আর ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই কম তেলে বানানো যায় নিরামিষ পাতুরি। আমাদের চ্যানেলের রেসিপিগুলি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে নিয়মিত রেসিপি পেতে কোনো অসুবিধা না হয়। আর অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাপোর্ট করবেন। এখানে একটা গোটা বেগুন নিয়েছি। বলে রাখি, বেগুন লম্বা আর চওড়া দেখে নিতে হবে। সবুজ রঙের যে বেগুনগুলো পাওয়া যায় সেটা দিয়ে করবেন না, নাহলে পাতুরির টেস্টটা ভালো আসবে না। এবার দুই দিকটা কেটে নিলাম। আর এইভাবে লম্বা লম্বি করে, খুব পাতলা না, একটু সামান্য মোটা রেখে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলে নিরামিষ পাতুরিটা সুন্দর দেখাবে। এই দেখুন, সব পিসগুলো প্রায় সমান মাপ করে কেটে নিয়েছি। এবার মিক্সার জারে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এখানে বলে রাখি, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝেই লঙ্কা দেবেন। দুই চামচ করে সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে দিলাম। দুই চামচ পোস্ত দিয়ে দিলাম। এখানে সর্ষে আর পোস্তর পরিমাপটা একদম সমান রাখতে হবে। আর নারকেল কুচি দিয়ে দিলাম। চাইলে আপনারা কোরানো নারকেল দিয়েও করতে পারেন। সামান্য করে জল দিয়ে একটা পেস্ট মতন তৈরি করে নেব। এবার একটা থালায় এই পেস্টটা দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম সর্ষের তেল, সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার বেগুনের পিসগুলোকে এই পেস্টে মাখিয়ে নেব। এই দেখুন, সব পিসগুলোতে মাখিয়ে নিয়েছি। এখানে আমি একটা ননস্টিকি ফ্রাইং প্যান নিয়েছি, তেল ব্রাশ করে নিলাম। যদি অ্যালুমিনিয়াম কড়াইতে করেন তাহলে জল ভর্তি করে একটি বাটি উপর করে স্ট্যান্ড মতন করে দেবেন, আর সেই বাটির উপরে পাত্রটি বসিয়ে ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নিতে হবে। একটা কলা পাতা রেখে দিয়ে আবারও তেল ব্রাশ করে নিলাম। সব বেগুনের পিসগুলো একে একে রেখে দিলাম। সামান্য তেল উপর থেকে ছড়িয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা রেখে দিলাম। এবার দুইটি কলা পাতা দিয়ে এইভাবে ঢেকে দিলাম। প্রথমে জোর আছে ঢাকা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেব, তারপর দশ মিনিট কম আঁচে ভাপাতে হবে। মোটামুটি পনেরো মিনিট মতন কেটে গেছে, দেখে নেওয়া যাক। একটা ছুরির সাহায্যে এইভাবে একটু হালকা চাপ দিয়ে দিয়ে দেখে নিলাম, বেগুন একদম নরম হয়ে গেছে আর সুসিদ্ধ হয়ে গেছে। আর সেই সাথে সর্ষে পোস্তর এই মিশ্রণটাও ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তৈরি হয়ে গেল বেগুন দিয়ে নিরামিষ পাতুরি। আজকের এই ছোট্ট রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.